ফ্রীজ ক্রয় করছি, সামনে কুরবানী আসছে, এই উদ্দেশ্য নয়। ফ্রীজ ক্রয় করার সময়ও নিয়ত বিশুদ্ধ হোক যে আমি ফ্রীজ ক্রয় করছি এই জন্য সামনে তো কোরবানি আসছে, আল্লাহর সন্তুষ্টি উদ্দেশ্যে আমাকে কোরবানি করতে হবে, কিন্তু সেই কোরবানির গোশতটা তো রাখারও হুকুম আছে, কিন্তু সেই গোশতটা রাখার জন্য তো আমার একটা ফ্রিজেরও দরকার আছে। নিয়তটা এমন হোক ফ্রীজ কেনার সময় যে আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে যে কোরবানি করছি, গোশত ধারণ করার জন্য ফ্রীজ দরকার, এই জন্য আমি ফ্রীজ ক্রয় করছি। আবার যারা নতুন করে এখন মা বোনেরা আগের পুরনো ফ্রিজগুলোকে ধুয়ে মুছে ক্লিন করব, পরিষ্কার করব, নিয়ত যেন এমন না থাকে সামনে কোরবানি আসতেছে, গোশত খাবো, মজা হবে, স্বাদ হবে, এই জন্য কোরবানির গোশত রাখার জন্য আমরা ফ্রিজ পরিষ্কার করছি, নিয়তে এটা না থাকুক, নিয়ত পরিশুদ্ধ হোক, বিশুদ্ধ হোক, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে কোরবানি করছি, গোশত ধারণ করতে হবে, এই জন্য ওই ফ্রিজটা পরিষ্কার করছি, এই নিয়ত করেই আমরা পুরনো ফ্রিজগুলোকে পরিষ্কার করব, পারবো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন, বলুন আমিন। নিয়তের ক্ষেত্রে আগামী জুমা ইনশাআল্লাহ আলোচনা হবে, যেহেতু সময় ওভার হয়েছে। আগামী পর্বে আমরা ইনশাআল্লাহ নিয়ত সংক্রান্ত এবং হাবিল কাবিলের যে ঐতিহাসিক তর্ক বিতর্ক, হত্যাযজ্ঞের যে ঐতিহাসিক ঘটনা, যেখান থেকে হত্যাযজ্ঞের উৎপত্তি সূত্রপাত, এখান থেকে আমরা ইনশাআল্লাহ আগামী পর্বে আগামী জুমাতে আলোচনা করব। যতটুকু আলোচনা হয়েছে আল্লাহ সবাইকে আমল করার তৌফিক দিন, বলুন আমিন।